আপনারা যারা ব্যবসা করতে চান বা অলরেডি ব্যবসার মধ্যে আছেন, যারা ব্যবসায়ী, যারা বিক্রয়কর্মী হিসেবে মনে করেন যে আমি পিছিয়ে আছি, এর কারণ কি? পিছিয়ে পড়ার অন্যতম একটা কারণ হচ্ছে যে আপনার কাস্টমার আপনার কাছে নিরাপদ অনুভব করে না। আপনি দেখবেন একজন পরিচিত লোক, সে হয়তো খুব সাধারণ মানুষ, তার সেলস অনেক বেশি। আপনি একটু কম পরিচিত, আপনি অনেক স্মার্ট, তার চেয়ে অনেক বুদ্ধিমান, তার চেয়ে আপনার প্রোডাক্ট কোয়ালিটি ভালো, তারপরে আপনার সেলস একটু কম। এর একমাত্র কারণ হচ্ছে যে কাস্টমার আপনার প্রতি হচ্ছে আস্থার জায়গাটা নড়বড়ে, কারণ সে জানে না সে যদি আপনার কাছ থেকে একটা পণ্য নেয়, পরবর্তীতে সে আপনার থেকে সঠিক সঠিক সার্ভিস পাবে কিনা, সে আপনি তার কাছে অ্যাভেলেবল থাকবেন কিনা, একটি বিপদে বলে সে আপনার কাছে আসতে পারবে কিনা। এই যে আপনার ফেস ভ্যালুর যে একটা ঘাটতি, এইটা ক্রিয়েট করতে হবে আগে। আপনি যখন একটা ফেস ভ্যালু ক্রিয়েট করতে পারবেন, আপনার যখন একটা ফেস ভ্যালু তৈরি হয়ে যাবে, মানুষ সবাই আপনাকে জানতে পারবে, এবং আপনি যখন অনেক বিশ্বস্ত একজন হয়ে উঠবেন, তখন আপনি অনায়াসে যে কোনো পণ্য, যে কোনো পরিবেশে, যে কোনো জায়গায় সেলস্ করতে পারবেন, এবং সেটা সবার চেয়ে সেরা উপায়ে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।